পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? মানুষ চেনা। তারপরে হচ্ছে মানুষকে বিশ্বাস করা আর মানুষের উপরে ভরসা করা। এটা জানতে হইলে দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা ভিডিওটা দেখবেন সবাইকে বলি, প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং একটা করে শেয়ার দিবেন। মানুষ এত বহুরূপী হয় সেটা বলার বাহিরে। যার সাথে যে দেখছে বা যে বুঝে শুধুমাত্র তে বলতে পারবে, বাকি অন্য কেউ বলতে পারবে না। বা মানুষ যে এত সুন্দর করে ভিতরে ঢুকিয়া একদম মনে করেন ছুরি দিয়ে কাইটা যে গাং করে একদম বেরিয়ে যায়। মানুষকে এখনকার যুগে বিশ্বাস করাটা অনেক কঠিন, ভরসা করাটা অনেক কঠিন হয়ে দাঁড়াইছে। আর মানুষ চেনা এত কঠিন কাজ, মনে হয় পৃথিবীতে আর দ্বিতীয় একটা কাজ আছে কিনা কঠিন সেটা আমি বলতে পারবো না, বাকিটা আপনারা বলতে পারবেন। মানুষ হচ্ছে বহুরূপী, এক একজনে এক এক রকম মনে করেন ইয়া করতে পারে, অ্যাক্টিং করতে পারে। কেউ নিজের স্বার্থের জন্য, কেউ কোনো কিছু আদায় করার জন্য, এক একজন এক একটা মনে করেন ইয়া রাস্তা ইয়া করে নেয়। আবার যাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করার মতো মানুষ পাওয়াটা খুব কঠিন। এবং যাকে বিশ্বাস করবেন সে দেখবেন আপনার বিশ্বাসের সুযোগ নিতে এসে পড়বে, সুযোগ নিবে, ব্যবহার করবে। আপনি পারবেন না জীবনও তাকে ব্যবহার করতেন, সে সুযোগে আপনারা ব্যবহার করে যাবে। আর এই দুনিয়াতে এখনকার যুগে, বর্তমান যুগে যদি মানুষ একটু সরল সোজা হয়, মানে সহজ সরল হয়, তার কপালে দুঃখ ছাড়া কপালে আর কিচ্ছু নাই। আর ভরসা, ভরসা এমন একটা জিনিস যে কারোর উপর কিন্তু ভরসা করা যায় না। ভরসা বিশ্বাস এমন একটা জিনিস যে কারোর উপরে করা যায় না। আর যার উপরে ভরসা বিশ্বাস একবার নষ্ট হয়ে যায়, তারে মনে করেন আরো কিছু করলো তার বিশ্বাস ভরসা আপনি দিতে পারবেন না, আবার তার কাছ থেকে বিশ্বাস ভরসা আপনি অর্জনও করতে পারবেন না। এটা খুব কঠিন জিনিস। কিছু কিছু মানুষ দেখবেন এত সুন্দর করে কথা বলবে, এত সুন্দর ব্যবহার দেখাবে, আপনি বাধ্য হবেন তাকে বিশ্বাস করতে, আপনি বাধ্য হবেন তাকে ভরসা করতে, আপনি বাধ্য হবেন তার উপরে নির্ভরশীল হইতে। কিন্তু দেখবেন কি জানেন, একটা সময় সেই সবচেয়ে ক্ষতি করে যায় আপনারই, সেই সবার আগে সবচেয়ে বেশি ক্ষতি করে যাবে আপনারই। কেন? আপনি তো তার সুযোগটা দিয়েছেন, কেন আপনি তো তাকে বিশ্বাস করছেন। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত না। আর এখনকার যুগে মানুষ যে কত রং পাল্টাইতে পারে নিজের একটু স্বার্থের জন্য, নিজের একটু স্বার্থের জন্য যে অন্যদের কত ক্ষতি করতে পারে, আল্লাহ মাবুদ যার সাথে হয় সে বলতে পারবে, বাকি অন্য কেউ বলতে পারবে না।
আবার কাউকে মনে করেন কেউ বাহিরে থাকে, প্রবাসে থাকে, সে তো মনে করেন বিশ্বাস কইরা কারো কাছে টাকা পয়সা বা কোনো জিনিস আনামত রাখছে। জানি না আনামতে খেয়ানতকারের কি বিচার হয় দুনিয়াতে বা আখিরাতে, সেটা জানি না, কিন্তু সে যে কত সুন্দর কইরা, এত সুন্দর কইরা ভিতরে ঢুকিয়া যাইব, আপনি কোনো দিনও কল্পনা করতে পারবেন না। অনেকে বিশ্বাস কইরা পৃথিবীর সব কিছু উজাড় কইরা দিয়া রাখে, কিন্তু একটা সময় সেই একদম মনে করেন কলজার ভিতরে ঢুকিয়া বুক বরাবর মাঝখান দিয়া বুকটারে ফাইরা একদম খাল বানাইয়া নদী এই খালে দিয়ে বেরিয়ে যাগা। সে একটাবার চিন্তা করে না, সে আমাকে বিশ্বাস করছিল, সে আমাকে ভরসা করছিল, কইরা সেরা তার আনামতটা আমার কাছে রাখছে, সেটা খেয়ানত করলে আমি আল্লাহর কাছে জবাবটা দিব কি, সেটা চিন্তা করে না। সে মনে করে সে আনামত রাখছে, এটা তার অন্যায়, সে আমাকে বিশ্বাস করছে, এটা তার অন্যায়, সে মরলো না বাঁচলো এটা তার ব্যাপার, সেটা আমার ব্যাপার না। এবার আমি ভালো থাকলেই হইল, তার কি হইল না হইল সে বুঝবে, সেটা দেখার মালিক, সেটা দেখার জন্য আমি না, বুঝছেন? এই কারণে বলি মানুষের প্রতি মানুষের বিশ্বাস এখন পৃথিবীর থেকে মনে হয় যে আস্তে আস্তে উঠে যাইতেছে। মানুষের প্রতি মানুষের ভরসা সেইটাও মনে আস্তে আস্তে দুনিয়ার থেকে উঠে যাইতেছে। আর মানুষ চেনা সেটা তো আরো কঠিন কাজ। মানুষ চেনা, মানুষের কিন্তু গায়ের রং বলেন, চেহারা বলেন, যে কোনো জিনিস বলতে পারেন, কোনো জিনিস দেখে মানুষ বোঝা যায় না সে মানুষটা কতটুকু ভালো হইতে পারে, সে মানুষটা কতটুকু ভালো হইতে পারে, সে যত সুন্দরী হোক বা সে যত কুৎসিতই হোক, মানুষের গায়ের রং হোক আর চেহারা হোক, কোনো কিছু দেখে মানুষ চেনা যায় না। মানুষ চেনা পৃথিবীতে আমার মনে হয় সবচেয়ে বড় কঠিন কাজ। যারা দেখবেন এই ভিডিওটা তাদের কাছে একটা প্রশ্ন রইল, মানুষ চেনা কি কঠিন কাজ না সহজ কাজ? আমার একটুখানি জানাবেন কমেন্ট করে সবাই, সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন মানুষ চেনা কি কঠিন কাজ না সহজ কাজ, এই জিনিসটা একটু জানাবেন সবাই। সবার কাছে একটা ইয়ার রইল, কমেন্ট রইল। এই কারণেই তো মানুষের প্রতি মানুষের ভালোবাসা উঠতে দিতেছে দুনিয়ার থেকে। একজন মানুষ আরেকজনকে দেখায় মুখে মুখে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার জীবনে জীবন, তুমি আমার পরাণের পরাণ, আসলে কিছুই না। মানুষের প্রতি মানুষের বিশ্বাস, ভরসা, ভালোবাসা সব উঠে দিতেছে এখনকার দুনিয়ার থেকে। মা ছেলেকে বিশ্বাস করে না, বাবা ছেলেকে বিশ্বাস করে না, ছেলে মাকে বিশ্বাস করে না, মা মেয়েকে বিশ্বাস করে না। বিশ্বাস জিনিসটা পৃথিবীর থেকে আমার মনে হয় উঠেই গেছে। জানি না এক একজনের এক এক রকম মন্তব্য থাকতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় এখনকার যে জেনারেশন দেখতেছি, এখনকার জেনারেশনে বিশ্বাসটা একদম উঠে যাইতেছে।
এই জন্য সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, কখনো মানুষের মন নিয়ে, মানুষের বিশ্বাস নিয়ে, মানুষের আস্থা ভরসা কোনো জিনিস নিয়ে কখনো খেলবেন না, কোনো জিনিস নিয়ে কখনো খেলবেন না। আজকে আপনি একজনের বিশ্বাস ভরসা ভাঙছেন, আবার দেখবেন অটোমেটিকলি এটাই আবার কিছুদিন পরে দেখবেন সেম কাজটা আবার আপনার সাথে হইতেছে। একটু সময় লাগবে, এইটুকুই, একটু সময় লাগবে বাস, আর কিছু না। কিন্তু দেখবেন একটা সময় কাজটা, সেম কাজটা আপনার সাথে হইতেছে আবার, কিন্তু এটা সময় লাগবে। আপনিও বলতে পারবেন যে কাজটা আমি অমুকের সাথে করছিলাম সেটা আমার অন্যায় হইছে। কত প্রবাসী আছে বিশ্বাস কইরা তার জীবনের সঞ্চয় যা করে সব দেশে বাড়াই দেয়, একটা পয়সাও নিজের কাছে রাখে না। অনেক কষ্ট করে এখানে থাকে, এক রুমে 10 জন, এক রুমে 5 জন, 7 জন, এভাবে করে থাকে। আপনারা দেখেন তো ভাই, যারা দেশে থাকেন বা যেসব বোনেরা দেশে থাকেন, এক রুমে 10 জন থাকতে পারেন কি না? দিনটা মনে করেন 2টা মাস আপনারা না মারামারি লেগে যাবেন গা, ঝামেলা লেগে যাবো আপনাদের ভিতরে। কিন্তু ওই যে ভাইয়েরা বিদেশ থাকে, প্রবাসে থাকে, সবাই কিন্তু ওই 10টা পয়সা বাঁচানোর জন্য সবার তরফ থেকে এইটুকু জায়গা স্যাক্রিফাইস করে, যে ঝামেলা করলে এই রুমে থাকতে পারবো না, ঝামেলা করলে এই রুমে থাকতে পারবো না, এটা স্যাক্রিফাইস কইরা সবাই থাকতেছে একসাথে। আর এত কষ্টের টাকাগুলা যখন বিশ্বাস করে বাড়িতে পাঠায় যে বাড়িতে আমার একটা ভবিষ্যৎ করতেছে আমার গার্ডিয়ান যারা আছে তারা, কিন্তু সে তো জানে না, তার ভবিষ্যৎ করে না, গার্ডিয়ানরা গার্ডিয়ান নিজেদের ভবিষ্যৎ করতেছে, তার ভবিষ্যতের চিন্তা তারা করে না। আর যে বিদেশ থেকে টাকাগুলি পাঠায় সে তো মনে করে আমার বা যে আত্মীয় স্বজন আছে তারা আমার ভবিষ্যৎ করবো এবং তারা খাক, খাইয়া তারা বাঁচুক, সমস্যা কি, আর এরপরও আমার ভবিষ্যৎটা তারা গড়াইয়া দিব। ভাই আপনি মনে জায়গা ঘুমান রে ভাই, জায়গা চোখ খুললা ঘুমায় না, চোখটা বন্ধ করে ঘুমান, দেখবেন সব কিছু ক্লিয়ার। চোখটা বন্ধ করে একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, দেখবেন সব ক্লিয়ার। কেউ কারোর ভবিষ্যতের লেগে ভাই মরে না, যার যার স্বার্থের আঘাত, যার যার স্বার্থের জন্য সে সে মরে। কারো জীবন সুন্দর হবে, তার জীবন ভালো হবে, সেটা চিন্তা কেউ করে না ভাই, যার যার নিজে চিন্তা করে। আপনি মরলেন না বাঁচলেন সেটাতে তাদের কোনো কিছু যায় আসে না, তাদের কোনো কাজে লাগবে না। আপনি ভালো হইলেও তাদের কোনো কাজে লাগবে না, খারাপ হইলেও তাদের কোনো কাজে লাগবে না। বরঞ্চ আপনি যদি তাদের চেয়ে ভালো থাকেন তাদের খারাপ লাগবে, তাদের জ্বলবে, তাদের জ্বলবে, তাদের খারাপ লাগবে। সেজন্য বলি ভাই, প্রবাসে থাকেন, যে কাউরে বিশ্বাস করেন বা ভরসা করেন, যার কাছে টাকা পয়সা দেন, একটু দেখিয়া শুনিয়া চিন্তা ভাবনা করে দিয়েন ভাই। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম।